পিসিআর বা পুলিশ কন্ট্রোল রুম ইউনিটে একসঙ্গে কাজ করত। সুরেন্দর ছিলেন হেড কনস্টেবল আর মোনার থেকে বারো পনেরো বছর বড় ছিল, তাই মোনা তাকে ড্যাড বলে ডাকত। দুজনের সম্পর্ক ছিল অভিভাবক বা মেয়ের মতো। মোনা কনস বন্ধুরা, আজ আমি আপনাদের এমন এক ঘটনা নিয়ে কথা বলবো যা শুধু পুলিশ বিভাগকেই না, সাধারণ মানুষকেও বিভ্রান্ত করে দিয়েছিল। সাধারণত কোনো অপরাধ হলে পুলিশ ঘটনাস্থলে যায়, তদন্ত করে, সত্য খোঁজার চেষ্টা করে। কিন্তু এই ঘটনায় পুলিশ যেমন তদন্ত করছিল, তেমনি আবার এমন সব পদক্ষেপ নিচ্ছিল যাতে কেসটা আরও জটিল হয়ে যায়। এমন এক শয্যা ছিল যেখানে মৃতকে মৃত ধরা হয়নি, বরং তাকে জীবিত দেখানো হয়েছিল। আসলে এই রহস্যময় গল্পটি শুরু হয় ভারতের রাজধানী দিল্লি থেকে। দিল্লির মুখার্জিনগর, যাকে ইউপিএসসি পরীক্ষার্থীদের কেন্দ্র বলা হয়। দেশের নানা প্রান্ত থেকে এখানে ছাত্রছাত্রীরা নিজেদের স্বপ্ন নিয়ে আসে। দু হাজার কুড়ি সালে এমনই এক মেয়ে মনিকা যাদব ইউপিএসসির স্বপ্ন নিয়ে মুখার্জিনগরে আসে। বয়স আঠাশ, বাড়ি উত্তরপ্রদেশের বুলন্দ শহর। কিন্তু দু হাজার একুশ সালের সেপ্টেম্বর মাসে হঠাৎ সে পরিবারের সঙ্গে কথা বলা বন্ধ করে দেয়। আট নয় সেপ্টেম্বরের পর একবারও ফোন করেনি। প্রথমে পরিবার ভাবে হয়তো পড়াশোনার চাপে ব্যস্ত আছে, আর এমনিতেই সে কম ফোন করত। কিন্তু দিন গড়াতে গড়াতে যখন সপ্তাহ পার হয়ে যায়, বড় বোন যে স্কুল টিচার ছিল সে ফোন করে, কিন্তু মোনা ফোন ধরছিল না। এরপর পরিবার চিন্তায় পড়ে যায়। মোনার বাবা এক সময় পুলিশে ছিলেন, দু হাজার এগারো সালে দুর্ঘটনায় মারা যান। মা আর তিন বোন, মোনা ছিল সবচেয়ে ছোট। এদিকে দিল্লিতে মোনার এক পরিচিত ছিল যার নাম সুরেন্দর রানা। তারা পিসিআর বা পুলিশ কন্ট্রোল রুম ইউনিটে একসঙ্গে কাজ করত। সুরেন্দর ছিলেন হেড কনস্টেবল আর মোনার থেকে বারো পনেরো বছর বড় ছিল, তাই মোনা তাকে ড্যাড বলে ডাকত। দুজনের সম্পর্ক ছিল অভিভাবক বা মেয়ের মতো। মোনা কনস্টেবল থাকতেই এক সময় উত্তরপ্রদেশের সাব ইন্সপেক্টর পরীক্ষা পাশ করে, কিন্তু যোগদান না করে সিদ্ধান্ত নেয় ইউপিএসসি দেবে। আইপিএস হওয়া তার শৈশবের স্বপ্ন ছিল, তাই চাকরি ছেড়ে মুখার্জিনগরে আসে। সুরেন্দার তাকে সবসময় সাহায্য করত। এরপর সেপ্টেম্বর দু হাজার একুশে পরিবার মনিকার খবর না পেয়ে সুরেন্দারকে ফোন করে। এটা শোনার পর সে নিজেও চমকে যায়, কারণ অনেকদিন মোনার সাথে কথা হয়নি তার। এরপর সে ছুটে যায় পিজিতে। সেখানে গিয়ে জানা যায় আট নয় সেপ্টেম্বর থেকে মোনা নিখোঁজ। ঘরের সব জিনিস আগের মতোই আছে, কিন্তু মানুষ নেই। রহস্য আরও গভীর হয়। এরপর কুড়ি অক্টোবর দু হাজার একুশে মোনার বোন বুলন্দ শহর থেকে দিল্লি আসে। সুরেন্দর তাকে নিয়ে যায় মুখার্জিনগর থানায় এবং নিখোঁজ রিপোর্ট নথিবদ্ধ করে। এরপর পুলিশ জিজ্ঞাসা করে শেষ কবে কথা হয়েছিল বা কোথায় দেখা হয়েছিল।
তারা বলে, গত এক সপ্তাহ ধরে তার সাথে কথা হয়নি। পুলিশ তাদের বয়ান নিয়ে তদন্ত কর্মকর্তার সাথে তাদের কাজ শুরু করে। আর এদিকে যেহেতু সুরেন্দ্রও পুলিশে ছিল, তাই সেও তাদের সাথে সব সময় যোগাযোগ রাখছিল। কিন্তু ঠিক তখনই গল্পে অদ্ভুত মোড় আসে। সুরেন্দরের এক সোর্স তাকে জানায়, মোনা নাকি অরবিন্দ নামে এক ছেলের সঙ্গে প্রেম করত এবং তার সঙ্গেই নাকি চলে গেছে। এটা শুনে পরিবার অবাক হয়ে যায়। তারা বলে, মোনা এমন কিছু করতে পারে না, সে সব কথা আমাদের সাথে শেয়ার করত, কখনো এমন কিছু বলেনি। কিন্তু পুলিশ জোর দিয়ে বলে, এটা প্রেমের ব্যাপার, সময় হলে ঠিক ফিরে আসবে। এরপর থেকেই তদন্ত ধীর হয়ে যায়। কিছুদিন পর মোনার নম্বর থেকে একটি ভয়েস মেসেজও আসে। সে বলে, আমি ভালো আছি, আমাকে খোঁজাখুঁজি করো না, কিছুদিন পর ঠিক বাড়িতে ফিরব। তারপর অরবিন্দ নামে একজন ফোন করে তাদেরকে জানায়, মোনার সাথে নাকি তার বিয়ে হয়েছে, তারা রোহতাক যাচ্ছে। বাড়িতে তার পরিবারেই সম্পর্ক মানছিল না, তাই তারা লুকিয়ে লুকিয়ে ঘুরছে। এটা শুনে মনিকার পরিবার অনুরোধ করে মোনার সাথে কথা বলাতে, কিন্তু অরবিন্দ বলে সে নাকি ভয়ে আছে, তাই কথা বলতে পারবে না। এরপর অরবিন্দের ফোন থেকে একটি হোটেলের নাম শুনতে পাওয়া যায়। পরিবার ও সুরেন্দার তৎক্ষণাৎ ছুটে যায় সেখানে। জিজ্ঞাসার পর রিসেপশন বলে, মনিকা যাদব নামে রুম বুক করা ছিল, আইডিতেও ছিল মোনার আধার। এরপর পুলিশ চেক করে দেখে মোনার এটিএম থেকে ওই এলাকায় এটিএমে টাকা তোলা হয়েছে। সিসিটিভিতে এক হেলমেট পরা লোক দেখা যায়। সবার ধারণা এটাই অরবিন্দ। কিছুদিন পরে আরও অদ্ভুত ঘটনা সামনে আসে। সুরেন্দার সরাসরি মোনার নাম্বারে ফোন করে আর কলও রিসিভ হয়। ফোনে বলে, আমি ভালো আছি, বাড়ি যেতে চাই না। এই কল সুরেন্দার রেকর্ড করে পরিবারকে পাঠায়। এরপর তার সোর্স আরও তথ্য দেয়, মোনার ভ্যাকসিন সার্টিফিকেট পাওয়া গেছে। এতে পরিবারের চিন্তা কিছুটা কমে যায় আর তারা ভাবে মোনা কোথাও আছে এবং বেঁচে আছে। এরপর দু হাজার তেইশ সাল পর্যন্ত দু বছর ধরে বিভিন্ন জায়গা, মসুরি, ঋষিকেশ, পাঞ্জাব, হরিয়ানা, দেরাদুন, সব জায়গা থেকে অরবিন্দ ফোন করেছিল। প্রতিবার পরিবার ও সুরেন্দর সেখানে ছুটে গেছে। প্রতিবার রিসেপশন বলে, হ্যাঁ মোনা ছিল, কিন্তু এখন নেই। কখনো কেরালাতেও লোকেশন পাওয়া গিয়েছিল। দু বছর ধরে মোনার বোন এইভাবে ছুটে বেড়াচ্ছিল। কাজ আছে, স্কুলে পড়াতে হয়, তবুও রাতভর থানায় বসে খবরের অপেক্ষা করত। সকালে আবার ট্রেনে উঠে বাড়ি ফিরত। সুরেন্দারও পুলিশের উপর চাপ দিতেন তদন্ত ঠিক মতো করার জন্য।
মোনা হারিয়ে যাওয়ার পর থেকে তার পরিবার আরেকজনের উপর সবচেয়ে বেশি ভরসা করছিল, আর সে ছিল সুরেন্দ্র। সে নিয়মিত মোনার পরিবারের সঙ্গে যোগাযোগ রাখত এবং তদন্তে যা সামনে আসত সব তাদের জানাত। কিন্তু মোনা নিখোঁজ হওয়ার পর দুই বছর কেটে যায়। জুলাই দু হাজার তেইশে এসে মোনার বোনের মনে সন্দেহ জাগে, আর কতদিন অপেক্ষা করবে, এতদিন তো হয়ে গেল।
অরবিন্দ বলেছিল দশ বারো দিনের মধ্যে সব ঠিক হয়ে যাবে, কিন্তু সে আজ পর্যন্ত বাড়ি ফেরেনি। এখন তো অরবিন্দের পরিবারও নিশ্চয়ই খোঁজা বন্ধ করে দিয়েছে। মোনার পরিবার সবসময় তাকে সাপোর্ট করত, কখনোই বাধা দেয়নি। সে যদি বাড়ি ফিরত তাহলে অন্য যে কোনো জায়গার চাইতে বেশি নিরাপদ এখানে থাকত। আর দুই বছরে অরবিন্দ মাত্র পাঁচবার ফোন করেছিল, সেটাও আবার আলাদা নম্বর থেকে। কিন্তু যখনই পরিবার বলতো মোনার সঙ্গে কথা করাতে, সে কোনো না কোনো অজুহাত দিত। কিন্তু তখনই আরেক চিন্তা আসে, তাহলে মোনা নিজে কখনো পরিবারকে ফোন করল না কেন? সে তো পরিবারের বিরুদ্ধে ছিল না। মোনার উপস্থিতির কিছু প্রমাণ পাওয়া যাচ্ছিল, অরবিন্দের ফোন, হোটেলের রেকর্ড, ভ্যাকসিন সার্টিফিকেট। কিন্তু মোনা নিজে কোথাও মিলছিল না। এসব দেখে মোনার বোনের মনে সন্দেহ আরও বাড়ে। পুলিশও খুব সক্রিয় ছিল না। তাদের মনে হয়েছিল মোনা নিশ্চয়ই প্রেমিকের সঙ্গে পালিয়েছে। মোনার বোন সব কথা মাকে জানায় এবং দুজন ঠিক করে দিল্লি গিয়ে কমিশনারের সঙ্গে দেখা করবে। এরপর জুলাই দু হাজার তেইশে কমিশনারের এক জনশুনানি ছিল। সেখানে মোনার বোন গিয়ে পুরো ঘটনা জানায়। দুই বছর ধরে বোনের কোনো খোঁজ নেই, না ফোন না দেখা। শুধু অরবিন্দের ফোন আসে। হোটেলে মোনার নামে রুম বুক হয়, ভ্যাকসিন সার্টিফিকেট পাওয়া যায়, কিন্তু অরবিন্দ কখনো মোনার সঙ্গে কথা করায় না। মুখার্জিনগর থানায় নিখোঁজের ডায়েরি আছে, কিন্তু তদন্ত এগোয় না। এটা শুনে কমিশনার অবাক হয়ে যান। নিজেদের বিভাগে আগে কনস্টেবল থাকা একজন মেয়ে নিখোঁজ, আর পুলিশ কিছুই বের করতে পারছে না। তিনি সঙ্গে সঙ্গে কেস দিল্লি ক্রাইম ব্রাঞ্চে হস্তান্তর করেন এবং দ্রুত সমাধানের নির্দেশ দেন। ক্রাইম ব্রাঞ্চ বিশেষ টিম তৈরি করে এবং পরিবারের কাছে গত দুই বছরের প্রতিটা ঘটনা জানতে যায়, কবে কি হয়েছে, কোথায় কোথায় মোনার উপস্থিতির প্রমাণ পাওয়া গেছে। পরিবার জানায়, প্রথমে একটি ভয়েস মেসেজ আসে, পরে অরবিন্দের ফোন। সে রোহতক যাচ্ছিল। দুই বছরে মাত্র পাঁচবার কথা হয়েছে, প্রতিবার আলাদা নম্বর থেকে। মুসুরি, ঋষিকেশ, দেরাদুন, হরিয়ানা, পাঞ্জাব থেকে কল এসেছিল। মোনার এটিএম ব্যবহার হয়েছে, ইউপিআই লেনদেন হয়েছে, আর ভ্যাকসিনও নেওয়া হয়েছে। সব দেখে মনে হয় সে কোথাও আছে। তথ্যগুলো শোনার পর ক্রাইম ব্রাঞ্চ ফোকাস দেয় অরবিন্দের সেই নম্বরগুলোর দিকে। পরিবার যে চারটি নম্বর দিয়েছিল সবই যাচাই শুরু হয়। কোথায় কখন অ্যাক্টিভ ছিল, কে কিনেছে, কোন আইডিতে রেজিস্টার হয়েছে। সিম কিনতে তো আইডি লাগে। ভাবা হলো ফর্ম থেকেই হয়তো সূত্র মিলবে। এরপর ফর্ম বের করা হয়, ঠিকানায় পৌঁছে নম্বরধারীদের জিজ্ঞাসাবাদ করা হয়। তারপর অবাক করা সত্য সামনে আসে, সব নম্বরই ফেক। সিমের ফর্মে থাকা ছবি অন্যের, নাম অন্যের। ফর্মগুলো পরিবারকে দেখানো হলে তারা একটি ছবিকে একটু চিনতে পারে। নামে লেখা ছিল পবন কুমার। ওই ঠিকানায় গিয়ে জানা যায় নম্বর আসলে তার, কিন্তু সিমের ফর্মে থাকা ছবি সম্পূর্ণ অন্য কারোর। সেই ছবিওয়ালা লোকটি কে কেউ চিনত না। পুলিশ হতবাক। তারপর সেই ছবিওয়ালা লোকটিকেই খোঁজা শুরু হয়। পরিবার ছবিটি আবার দেখে মনে করতে পারে লোকটি তাদের বাড়ির কোনো অনুষ্ঠানে এসেছিল। মোনার বন্ধু Surendra Rana, head constable P C R driver, তাকে এনেছিল। ছবিওয়ালা লোক ছিল সুরেন্দ্রের শালা, রবিনের বন্ধু। আর এখান থেকেই তদন্ত এগোতে শুরু করে।
এরপর লোকটিকে ধরে জিজ্ঞেস করা হয়, তার ছবি সিম ফর্মে কিভাবে আসলো? সে বলে, আমি কিছু জানি না, তার বন্ধু রবিন ছবি চেয়েছিল। তারপর এবার ধরা হয় রবিনকে। রবিন বলে তার জিজা সুরেন্দ্রই তাকে পুরো ব্যাপার করতে বলেছিল এবং সে জানে মোনাকে তার জিজাই মেরে ফেলেছে। এই কথায় ক্রাইম ব্রাঞ্চের কর্মকর্তারা স্তব্ধ হয়ে যায়। রবিন বলছিল, মোনা এখন বেঁচে নেই, সুরেন্দ্র রানাই তাকে হত্যা করেছে। যে সুরেন্দ্র দুই বছর ধরে পরিবারকে সাহায্য করছিল, খোঁজ নিচ্ছিল, আর তদন্ত উঠে আসে সেই সুরেন্দ্রই নাকি আসল খুনি। কিন্তু কেন সে এমনটা করেছিল? কেন এতদিন লুকিয়েছিল? কেন বারবার মোনার জীবিত থাকার প্রমাণ সাজিয়েছে? এরপর সুরেন্দ্রকে ধরা হয় এবং কঠোর জেরা করলে সে স্বীকার করে, হ্যাঁ, মোনাকে সেই হত্যা করেছে দুই বছর আগে এবং লাশ নিখোঁজ করেছে। এরপর সে বানায় অরবিন্দ নামে গল্প, মোনা নাকি প্রেমিকের সঙ্গে পালিয়েছে। মনিকা যখন সুরেন্দ্রকে ফোন করত, তখন সে মনিকার কিছু কিছু কথা রেকর্ডিং করে রেখেছিল। পরে সেই রেকর্ডিংগুলো কাটাছাট করে নিজের মতো সাজিয়ে মোনার মা এবং বোনকে পাঠায়, যেমন আমি ভালো আছি, বাড়ি আসব না, মা বেশি চিন্তা করছে। এগুলো আসলে অন্য কথোপকথন থেকে কেটে নেওয়া, শুধুমাত্র একটা রেকর্ডিং ছিল। ভয় ছিল বারবার পাঠালে ধরা পড়ে যাবে, তাই পুরনো অডিও আর নিজের কণ্ঠ মিশিয়ে রেকর্ড বানায়, যাতে মনে হয় মোনা স্বেচ্ছায় বাড়ি ফিরছে না। এরপর সে রবিনকেও জড়ায়। অরবিন্দ সে যে পরিবারকে ফোন করতে বলে এবং বিভিন্ন জায়গা থেকে কল করায়। তারপর সে হোটেলের চক্রান্ত সাজায়। মোনার সব আইডি আর ফোন তার কাছে ছিল। সে কলগার্লসদের ডেকে বলে, রবিনের সঙ্গে এই হোটেলে যেতে হবে, তোমার পরিচয় মোনা, এটা তার আধার। রুমে উঠবে, পরদিন চেক আউট করবে এবং কিছু টাকা পাবে। আর এই সময়টা ছিল কোভিডের সময়, তাই সবাই মাস্ক পরে থাকত, রিসেপশনকেও মিলিয়ে দেখে না। চেকআউটের আগে ইচ্ছা করে মোনার কোনো আইডির ফটোকপি রুমে রেখে আসত, যাতে মনে হয় মোনা ছিল। একইভাবে মোনার আধারে কোনো মহিলাকে দিয়ে ভ্যাকসিনও নেয়, মাস্ক ছিল বলে কেউ খেয়াল করেনি। মোনার এটিএমও সে চালাতো, যাতে মনে হয় মোনা কোথাও চলছে, খরচ করছে। ফেক সিম কেনার জন্য সে অপরাধীদের পদ্ধতি ব্যবহার করে। এক সিমে রাজপালের ছবি, নামে পবন কুমার। ক্রাইম ব্রাঞ্চ সব শুনে অবাক হয়। এরপর তিরিশ সেপ্টেম্বর দু হাজার তেইশে সুরেন্দ্র পুলিশকে বুরারি এলাকার পুষ্টানালার কাছে নিয়ে যায়। সেখানে বড় ড্রেন, ভেতরে জল, ওপর ভারী পাথর, যেগুলো সুরেন্দ্র নিজে রেখেছিল। সেখানে কিছু শ্রমিককে ডাকা হয়। পাথর সরিয়ে শ্রমিকরা খোঁড়াছুড়ো করতেই বেরিয়ে আসে মানুষের হাড়। লাশ সেখানেই পুঁতে রেখেছিল সে। এরপর পুলিশ তাকে কারণ জিজ্ঞেস করলে সে বলে, সুরেন্দ্র মোনাকে নাকি একতরফা ভালোবাসত। দু হাজার বারোতে সে চাকরি পায় এবং দু হাজার চোদ্দোতে মোনা। দুজনেই পিসিআর ইউনিটে কাজ করত এবং সেখানেই তাদের পরিচয় হয়, বন্ধুত্ব হয়। মোনা তাকে ড্যাড বলতো আর সে মোনাকে বেটি বলতো। কিন্তু সময়ের সাথে সুরেন্দ্রের মনে তাকে নিয়ে প্রেম জাগে, যা সে লুকিয়ে রাখে। তার স্ত্রী সন্তান ছিল, তবু মোনার কাছে বলেনি।
এরপর মোনা সাব ইন্সপেক্টর পরীক্ষা পাশ করে ইউপিএসসি প্রস্তুতি নিতে মুখার্জি নগর যায়। দূরত্ব বাড়ে, কিন্তু সুরেন্দ্র কল করত, মাঝে মাঝে পিজিতেও যেত। কয়েক মাস পর সুরেন্দ্র তার এতদিনের চেপে রাখা মনের কথা মোনাকে জানিয়ে দেয়। সে পিজিতে গিয়ে সরাসরি মনিকাকে বিয়ের প্রস্তাব দেয়, কিন্তু মোনা তাকে সরাসরি মানা করে দেয়, কারণ সে চাইছিল না তার লক্ষ্য ইউপিএসসি আইপিএসের মাঝে কেউ আসুক। এরপর আট সেপ্টেম্বর দু হাজার একুশে সুরেন্দ্র মোনার পিজিতে গিয়ে বলে, তুমি তো বারবার আমার বাড়ি যেতে চাও, আজই চলো আমার সাথে। মোনাও রাজি হয়। অটোতে দুজনে আলিপুরের দিকে রওনা হয়।
এরপর বুড়ারির পুস্তার সে নির্জন এলাকায় এসে সুরেন্দ্র বলে, বাড়ি আর বেশি দূরে নয়, চলো হাঁটতে হাঁটতে কথা বলি। দুজনেই অটো থেকে নেমে হাঁটা শুরু করে। এরপর অটো চলে যেতেই সুরেন্দ্র আবার বিয়ের কথা তোলে, কিন্তু মোনা আবারও স্পষ্টভাবে না বলে দেয়। এই না কথা শুনেই সে নির্জন রাস্তায় হঠাৎ সুরেন্দ্র মোনার গলা টিপে দেয়, আর কিছুক্ষণের মধ্যেই মোনা নিস্তেজ হয়ে মাটিতে পড়ে যায়। এরপর সুরেন্দ্র দেহটিকে ঠিকানা লাগার জন্য রাস্তার ধারে একটি নালা দেখতে পায়। সুরেন্দ্র মৃতদেহটি টেনে নালার পাশে নিয়ে আসে এবং মোনার পার্সও সে নিজের কাছে রেখে দেয়, যেখানে ছিল ফোন, আধার কার্ড এবং অন্যান্য পরিচয়পত্র। সেই সময় নালাটি প্রায় শুকনো ছিল, জল কম এবং চারপাশে ভেজা ভেজা কাদা ছিল। এরপর সুরেন্দ্র সেখানে একটি ছোট গর্ত খুঁড়ে নেয়, গভীর না, শুধু দেহ ঢেকে রাখার মতো। তারপর চারপাশে থাকা কয়েকটি পাথর গর্তের ওপর রাখে, যাতে বোঝা না যায় সেখানে খোঁড়াখুঁড়ি হয়েছে। এছাড়া নালায় জল উঠলেও লাশ ভেসে না ওঠে সেই ব্যবস্থাও করে। সুরেন্দ্রের ভয় ছিল মোনা তার প্রেম ও বিয়ের কথা জেনে গেছে। যদি মোনা কারোর কাছে বলে দিত বা তার স্ত্রী জেনে ফেলত, তাহলে তার সম্মান নষ্ট হতো। আর যদি সে মোনাকে জীবিত দেখানোর চেষ্টা না করত এবং লাশ দ্রুত মিলেও যেত, তাহলে সুরেন্দ্র মুহূর্তেই ধরা পড়ত, কারণ অটোচালক শেষবার মোনাকে সুরেন্দ্রের সঙ্গে দেখেছিল। মোনার পিজির আশেপাশের মানুষেরাও তাকে সুরেন্দ্রের সঙ্গে দেখেছিল। যদি জুলাই দু হাজার তেইশে মোনার বোন কমিশনারের কাছে না যেত এবং ক্রাইম ব্রাঞ্চের কাছে মামলা না যেত, তাহলে এই ঘটনা হয়তো কখনো সমাধানই হতো না। মুখার্জিনগর পুলিশ স্টেশনে ফাইল পড়ে থাকত এবং ধুলি পড়ত। এরপর হাড়গুলো গর্ত থেকে বের করে হাসপাতালে পাঠানো হয়, যেখানে ফরেন্সিক পরীক্ষা হয়। পরিবারের রক্তের নমুনা ও ডিএনএ পরীক্ষা করানো হয়, যা মনিকার ডিএনএ পরিবারের সাথে ম্যাচ হচ্ছিল। এবার এই মামলার শুনানি হবে, মামলা চলবে। তো বন্ধুরা, এখানেই আমরা এই গল্প শেষ করছি। কমেন্টে জানান এই ঘটনার বিষয়ে আপনার কি মতামত। যদি আমাদের পরিশ্রম ভালো লেগে থাকে তাহলে এই গল্পটির লাইক এবং শেয়ার করুন, এবং যদি আপনি এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।